টেকনাফের হোয়াইক্যংয়ে খালেদা জিয়ার গায়েবানা জানাজা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন কক্সবাজার জেলা প্রতিনিধি জিয়াবুল হক জিয়ার পাঠানো তথ্য ও ভিডিওতে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার গায়েবানা জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে টেকনাফের হোয়াইক্যংয়ে। বুধবার একত্রিশ ডিসেম্বর দুপুর দুইটার দিকে হোয়াইক্যং স্টেশন চত্বরে এ জানাজা অনুষ্ঠিত হয়। গায়েবানা জানাজায় টেকনাফ উপজেলা যুবদলের সদস্য সচিব ও জেলা বিএনপি সদস্য জুনায়েদ আলী চৌধুরী, হোয়াইক্যং ইউনিয়ন বিএনপি সভাপতি হাজী ফেরদৌস আহমেদ, সাধারণ সম্পাদক দিল মোহাম্মদ, টেকনাফ উপজেলা কৃষক দলের সভাপতি গিয়াসউদ্দিন, উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক আবুল কালাম শিকদার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জানাজার আগে সংক্ষিপ্ত বক্তব্যে জুনায়েদ আলী চৌধুরী মরহুমার আত্মার মাগফিরাত কামনা করেন। আপসহীন নেতৃত্ব ও দেশপ্রেমের জন্য বেগম খালেদা জিয়া জাতির ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন বলে মন্তব্য করেন তিনি।
প্রথম নারী প্রধানমন্ত্রী, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন, এই বাংলাদেশের গণমানুষের সাধারণ মানুষের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া। আমরা সকলে জানি গতকাল সকাল ছয়টায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মানুষটি দীর্ঘদিন আমাদের সাথে এ বাংলাদেশের গণমানুষের অধিকার আদায়ের জন্য নিজের জীবনকে আজ পর্যন্ত যে মৃত্যুর আগ পর্যন্ত বিলীন করে দিয়েছেন। শত অত্যাচার নির্যাতনের মাঝেও তিনি বাংলাদেশের মানুষকে বুকে নিয়েছিলেন। তিনি চাইলে এ বাংলাদেশ থেকে অন্যত্র চলে গিয়ে সন্তান সন্ততি নাতি পুতি সবাইকে নিয়ে ভালো থাকতে পারতেন, কিন্তু তাদের চেয়ে তিনি এ বাংলাদেশের মানুষকে বেশি ভালোবেসেছেন, বেশি আপন করে নিয়েছেন। সেজন্য তিনি বলেছিলেন, বাংলাদেশে আমার জন্ম, বাংলাদেশে আমার মৃত্যু। সে নেত্রী আজকে আমাদের ছেড়ে গতকাল মহান রব্বুল আলামিন তাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। যেহেতু মানুষ অবশ্য আমাদের সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু এই মহান নেত্রী শুধু উনি বাংলাদেশের নেত্রী নয়, নেতা নয়, দক্ষিণ এশিয়ার একজন মহান নেতাকে আমরা আজকে হারিয়েছি। আজকে বাংলাদেশের রাজনীতিক অঙ্গনে এই শূন্যতা কখনো পূরণ হবার নয়। আমরা সকলে আমাদের এই প্রাণপ্রিয় নেত্রীর জন্য দোয়া করব, যাতে মহান রব্বুল আলামিন আমাদের নেত্রীকে বেহেশতে সর্বোচ্চ স্থান দান করেন। যেহেতু তিনি মানুষ ছিলেন, দেশ পরিচালনায় অনেক কর্মকাণ্ডে তিনি হাজার হাজার লক্ষ লক্ষ, আমরা সকলে আজকে মন খুলে আমাদের প্রাণপ্রিয় নেত্রী, সকলের মন খুলে আমাদের নেত্রীকে দোয়া করে দিব ইনশাল্লাহ। আমরা সকলে দোয়া মাফ করে দিব তো আমাদের নেত্রীকে ইনশাল্লাহ আমরা সকলে মাফ করে দিব। এবং আমার নেত্রীর জন্য, আমাদের সকলের গণতন্ত্রের এই আপোষ কন্যার জন্য, আপোষহীন মানসিক।
শেষে তার রুহের মাগফিরাত ও দেশের শান্তি কামনা করে বিশেষ দোয়া করা হয়।